বারা আজকের ভিডিও কোনো টপিক নিয়ে নয়, আজকের ভিডিওটা হলো যেই একটা ঘটনা ঘটেছে মাইরি, সেটা দেখে তো আমার মাথা পুরো গরম হয়ে গেছে রে। আর সেটা তোরা ভিডিওর শেষেই দেখতে পারবি। তো চল ভিডিওটা শুরু করি। তো বারা তোরা তো জানিসই আমি যে সবসময় ফাইট খেলি, আমি যে কোনো সময় লুকিয়ে খেলি না, এটা তো তোরা আগে থেকে জানিস। তার জন্য আজকে আর পিকে নয়, আজকে নেমেছি পুরো, এটার নাম কি, ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে নেমেছি না, এটা তো মিল। কি আর খেলবো বারা, জায়গার নামই ভুলে গেছি। যাই হোক বারা, গানমান তো লুট করে নিয়েছে, তো শর্ট গান মট গান সবকিছু পেয়ে গেছি। তো এখন এখন এই তো এদিকে দেখা যাচ্ছে লোকেশন, এদিকে মনে হচ্ছে একটা এনিমি আছে, একে জলদি করে গিয়ে গাই দিয়ে দিতে। এই তো বসে আছে, কেউ কম নিয়ে যাবো রে, তুই তুইও কম নিয়েছিস, সমস্যা নেই, ব্যাপার না, কোনো রকম এই জায়গাতে যদি একটা বডি বডি শটই মেরে দিয়েছি। মানে সবসময় তো আর মনে কর যে হেডশট মারা যায় না, সব মাঝে মধ্যে একটু বডি শটও মারতে হয়। এইদিকে থেকে উডপিকারটা নিয়ে নেই, কারণ উডপিকার is power. দুঃখের বিষয় একবার আর নেট চলে গিয়েছে, আর আমি একে একে মারবো না বারা, এ অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে, ও আসলে ওর সাথে টিম আপ করবো, গিয়ে ঘুষি মেরে দিয়েছি। সমস্যা নেই বন্ধু, তুই আয়, তোর জন্য আমি বসে রইলাম রে বারা রে, তুই আয়। ধরো বারা, এত সময় নেই। Emotion out of damage movement is biology কি মানে কি আসন চার পাইকু। ধর এত মুভমেন্ট দিয়ে কি হবে, সামনে উপরে মনে হচ্ছে এনিমি, ওই তো একটা দাঁড়িয়ে আছে, ওকে গিয়ে যদি শর্ট গান দিয়ে একটা, মানে এটাও দাঁড়িয়ে আছে কিরে বারা, সবগুলোর কি আজকে নেট চলে গেল নাকি? না উপরে এই তো একে একটু ব্যাকআপ ব্যাকআপ দিতে গিয়ে ফাঁক আপ করে দিয়েছে। যাই হোক, এদিক থেকে মেরেছিস তাহলে তো প্রতিশোধ নেওয়াই লাগে, আর আমি তো প্রতিশোধ না নিয়ে বারা ছাড়বই না। ওই তো বারা ওইদিকে একে ওই যে একটা এনিমি যাচ্ছে, চল্লিশ ড্যামেজ, মোটামুটি ড্যামেজ ড্যামেজ তো দিতে পারলাম না, কি আর কিসের আবার মোটামুটি ড্যামেজ। জলদি করে এখন যাবো, গিয়ে এই থমথম দিয়ে আর শর্ট না দিয়ে যাতে চেপে ধরবো। হেডশটের মাস্টার নাকি, হেডশটের মাস্টার নামই আমার আমার সামনে গিয়ে এত বাহানা করলে চলবে? ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এই তো নেমে নিয়ে নিয়েছি স্নাইপারের ছোট ভাই, এটা হলো বিএসএস এর বড় ভাই বিএসকে। এদিকে আশেপাশে এনিমির আওয়াজ পেয়েছি, মনে হচ্ছে এদিকে একটা এনিমি আছে। এই তো একটা একটা হেডশট, ধর বাড়া বডি শট মেরেছি, কি সমস্যা নেই, কোনো রকম ভাবে গিয়ে যদি আরেকটা বডি শটটা মেরে দিয়েছিলাম রে, ইউএমপির জাতা, মানে ইউএমপির বারা জাতা মারলেও আমি কিন্তু মাঝে মধ্যে হেডশট মারি, কিন্তু আজকে মারিনি, কারণ সবসময় যদি হেডশট মারি তাহলে হ্যাকার বলবে, এটা সিম্পল বিষয়। এই মেশিন আমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে পারলেও কখনো কোনো মেয়ের মনে নিয়ে পৌঁছাতে পারলো না। যাই হোক, দুঃখের বিষয় দুঃখের বিষয় বাদ দেই, এখন বারা এনিমি খোঁজাতে মন দেই। ম্যাপে দেখতে পেরেছি এদিকে একটা এনিমি আছে, এদিকে গাড়ি নিয়ে মনে হচ্ছে এসেছে, ওই তো ভিতরে সুন্দর মতো দাঁড়িয়ে লুট করছে, কিন্তু আমি চুপটি করে যাবো আর চুপি চুপি বলো কেউ শুনে যাবে রে, বারা ইউএমপির জাতা খেলে মরে যাবে। আর বেশি বেশি আবার শুদ্ধ বললে বেশি বেশি গান বললে সমস্যা। জলদি করে এই গাড়িটা নিয়ে এখন রানিং এ এনিমি খুঁজতে আবার চলে যাব, কারণ বারা এনিমির জন্য বসে থাকলে চলবে না। এনিমির রানিং ফাইট কমপ্লিটিং। এই তো এইদিকে একটা বাড়ি দিব, কিন্তু দিতে পারলাম না, সমস্যা নেই, এই দিক দিয়ে যাবো।
কিলটা চেপে দিয়েছে রে বাড়া, কিলটা চেপে দিয়েছে, আমার কিলটা চেপে দিয়েছে। সমস্যা নেই, এই গুলাটা পেলে একটু লুটতে করতে পারবো। যাই হোক, কিল কিল মেরে দিলে কি হচ্ছে, লুটতে করতে পারবো, কিন্তু তোর উপর বদলা আমি নিয়ে নেবো। একটা হেডশট, পাংখা লেভেলের একটা হেডশট দিব রে, বেরো একটু। আরে বাড়া কি মেসেজটা যাচ্ছে, ব্যাটারি ব্যাটারি বাড়া খেয়ে দেবো কিন্তু। এবার আর চার্জ খতম হয়ে গেলে মাথা মাথা গরম হয়ে যায়। কোথায় রে, এদিক থেকে আবার ড্যামেজ দিচ্ছে। এটা এটা নাকি? না না, এটা এটা তো এনিমি না। কি করি, এই জায়গা থেকে সুন্দর মতন এখন গাড়িটা নিয়ে চলে যেতে হবে, নয়তো আবার এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেতে হবে। পাঁচটা কিলো অলরেডি করে ফেলেছি, আর এনিমি আছে দশটা। এই দিক দিয়ে নেমেছে, ইউএমপি দিয়ে একটা যাতে আল্লাহ সবাইকে মানে ভয় ভয় পাইনি, লাইফটা পুরো কমিয়ে দিয়েছিল রে বাড়া, পুরো ভয় ভয় পেয়ে গেছিলাম সত্যি বলতে, ভয় ভয় পাইনি ভয় পাইনি। তো চল এখন এই জায়গা থেকে আমাদেরকে চলে যেতে হবে, কারণ এই জায়গায় বেশিক্ষণ থাকলেই সমস্যা। মানুষ বলে আমি নাকি ভয় পেয়েছি, কিন্তু আমি তো এখানে এ ডাব্লিউ এম পেয়েছি। তোমার এ ডাব্লিউ এম যেহেতু পেয়েছি, তাহলে তো এ ডাব্লিউ এম এর খেলাটা দেখানোই লাগে। এ ডাব্লিউ এম এর খেলায় মানে ইউএমপির খেলা দেখ, ইউএমপির খেলা দেখ, কোন রকম ইউএমপির খেলা দেখ, এ ডাব্লিউ এম এর খেলা পরেও দেখতে পারবি। ইউএমপির খেলা আগে দেখবি, তারপরে এ ডাব্লিউ এম খেলা। খেলা মেলা পারে না, আবার কান্নাইটি নিয়ে বসে আছে। এদিকে একটা লেওরা সুন্দরভাবে রানিং এ দৌড়চ্ছে, কিরে বাড়া ওর কি নেট নেই নাকি? বিয়ার র্যাঙ্কে নেট ছিল মনে হচ্ছে, ওয়ান টেপটা দিয়েছি রে, পুরো লাল হয়ে গেছি। আসলে খেলা তো পারি বুঝেছিস, কিন্তু দেখাই না, মাঝে মধ্যে একটু খেলাটা দেখাতে একটু লজ্জা লাগে, তার জন্য খেলাটা দেখায়নি। কিন্তু আজকে দেখিয়ে দিলাম এ ডাব্লিউ এর যে ওয়ান টেপটা দিয়েছি, এই ওয়ান টেপটা পারলে তোরা একজন দিয়ে দেখাস। আর এই যে এখন দেখবি টিপস এন্ড ট্রিক্স, কারণ আমার কাছে আছে এই জায়গায় ল্যান্ডমাইন, ল্যান্ডমাইন সিরিয়ালে সব পুঁতে দেবো। এই জায়গায় একটা, আরে নিজের ল্যান্ডমাইনে নিজেই ফুটে যাচ্ছি রে, কিরে বাড়া। এইদিকে আরো একটা ল্যান্ডমাইন, যা এখন যদি এই জায়গা দিয়ে ওঠে তাহলে ও এই জায়গা থেকে, ওরে বাড়া রে, এই জায়গা থেকে আগে থেকে বসে আছিস, গুলাল ফেলে আর লাভ কি? যেহেতু আমার নজরে পড়েছিস সেহেতু তোকে একটু সেট করে এই জায়গাতে। বোম কোথায় রে? বোম বোম কি নেই নাকি রে? কি আছে হাতে? কি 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 বোম টোম? ও আবার বোম মেরে দিচ্ছে, কিন্তু আমি তো বোম মারতে পারছি না, সমস্যা নেই। এই ডাব্লিউ এর একটা এই নে দেড়শো খা, দেড়শো খা, দেড়শো খা, গ্রেনেডটা মেরে দিয়েছে একটু, মরে মরে যেতাম একটুর জন্য বাড়া রে। লাইফ লাইফটা বেঁচে গেছে, সমস্যা নেই, প্যাক করে লাভ নেই, প্যাক ট্যাক ভেঙে পেটাবো আমি, আমি মিস্টার বাড়া প্যাক মারবো খারা খারা। গ্যানেট ম্যানেট মারছে, ও আবার টিক্স টিক্স করে আমাকে মারতে চাইছে, কিন্তু আমি তো টিক্স করে মারতে দেবো না। এই বোমের ড্যামেজ খা, বোমের ড্যামেজ খা, একটা চৌচল্লিশের ড্যামেজ, মানে ডাউন হয়ে গেছে, ষোলোতে ম্যাচ ডাউন হয়ে গেছে, তার জন্য ওকে একটু রিভাইভ দিতে চান্স দেবো, কারণ বারা আমি আবার দয়াশীল, বেশি দয়াশীল হতে গেলে এখন এখানে মার খেয়ে যাবো। মার খাবো কেন বারা, আমি চান্স দিয়ে চান্স দিয়ে মারি, যে কোনো সময় আমার সামনে হ্যান্ডেল মারা এনিমি খেয়ে যায়, কিন্তু আমি যাই হোক। আর দুইটা এনিমি আছে, তো এদিকে ল্যান্ডমাইন ট্যান্ডমাইন পুঁতা আছে, উপরে আসলে মরে যাবে। আমি এদিক দিয়ে সুন্দর মতন চলে যাবো, কারণ tips and tricks is very very important. একটা মরে গেছে, আরেকটাকে খোঁজার জন্য এখন বেরোতে হবে মনে হচ্ছে, দেখেছি এইদিকে, এই তো হুকুম নিয়ে বসে আছিস, তাহলে তো এই জায়গায় দিয়ে একটা এডাব্লিউএম এর শট দিতে, এডাব্লিউএম এর শট যা, এই জায়গায় আটকে যা, সুন্দর মতো আটকে যা, মানে আটকে আটকাইনি আমি, ইচ্ছা করে আটকাইনি, আমি ইচ্ছা করে ইচ্ছা করে আটকেছি, এই যে আটকে যা, আমি আমি কিন্তু ইচ্ছা করে আটকাইনি, মারাই তো মরে গেছে, মানে বুইয়া ম্যাচ বুইয়া, কারণ মারা যে কোনো সময় মারা গিয়ে গেলে বুইয়াটা মিস হয়ে যাবে, আর বুইয়া মিস করতে আমি চাই না, কারণ তো অনেক বছর পরে বুইয়াটা নিয়েছি তো, তার জন্য। দেখি কত প্লাস দেয়, কি রে একশো ছয় রে বাড়া রে, পুরো মাথা নষ্ট। জীবনে ফার্স্ট টাইম একশো ছয় প্লাস পেলাম। তো বাড়া জীবনে প্রথমে একশো ছয় প্লাস পেলাম, আর এই খুশিতে আজকের ভিডিও এই জায়গায় শেষ।